আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে Binance-এর নতুন একটা অফার নিয়ে চলে আসলাম। জাস্ট সামান্য কিছু কাজের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন $5 থেকে $10 পর্যন্ত। এই যে Binance-এ একটা নতুন অফার আসছে, এই যে লিস্টটা আছে, লিস্টটা 20,000 lista পর্যন্ত এখানে চলতেছে কাজে। তো এই 20,000 lista উইনারদের দেওয়া হবে। আপনি কিভাবে এইটাতে জয়েন করবেন, কিভাবে কি করবেন, A to Z দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম চলে আসবেন Binance অ্যাপসে। Binance-এ আসার পর কি করবেন, উপরের দিকে যে নোটিফিকেশন দেওয়া আছে, নোটিফিকেশন বারের উপর একটা ক্লিক করে দিবেন। নোটিফিকেশনের উপর ক্লিক করার পর এখন কি করবেন, এখন এখানে অ্যানাউন্সমেন্ট লেখা আছে, অ্যানাউন্সমেন্টে একটা ক্লিক করে দিবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর কি করবেন, একটু নিচের দিকে যাবেন। এখানে একটু নিচে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা পোস্ট আসবে। এই যে দেখুন, জয়েন Binance ফিউচার ট্রেডিং, এই যে ক্যারিয়াল অ্যান্ড শেয়ার 20,000 lista। এই যে ভালো করে দেখে নেন, এটা এরকম একটা নোটিফিকেশন দেখতে পাবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন কি করবেন, এখন একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচে যাওয়ার পর এখানে এই যে রেজিস্টার নাও লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তার আগে একটা কথা বলে দিচ্ছি, অফারটা লিমিটেড টাইম যেহেতু, তো সবাই ফার্স্ট টু ফার্স্ট জয়েন করে নেবেন। এই যে এখানে দেখতে পাবেন, এই যে 7/2 মানে জুলাই মাসের 2 তারিখ অফারটা শুরু হয়েছে এবং এই যে 9/7 মানে জুলাই মাসের 9 তারিখ অফারটা এন্ড হয়ে যাবে। তো যারা এখন অনলাইনে আছেন তারা ফার্স্ট টু ফার্স্ট অফারটাতে জয়েন করবেন। জয়েন করার জন্য এখানে রেজিস্টার নাও লেখা আছে, রেজিস্টার নাওতে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার নাওতে ক্লিক করার পর এই যে দেখবেন আপনার রেজিস্টার সাকসেস হয়ে যাবে। এখানে দেখাচ্ছে এই যে 6 দিন 10 ঘন্টা এই যে 43 মিনিট এখানে অফারটা সময় রয়েছে। এখন অফারটাতে তো রেজিস্টার করছেন, জয়েন পার্টিসিপেট কীভাবে করবেন সেটাই দেখাবো। পার্টিসিপেট করার জন্য এই যে এখানে ট্রেড ফিউচার লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে আপনাকে এই যে ট্রেড পেজে নিয়ে আসবে। আপনি এখানে কি করবেন, এখানে লিস্টটা টোকেনের মধ্যে আপনাকে ট্রেড করতে হবে 1000, এই যে 1000 ভলিউম ট্রেড করতে হবে। এই জন্য কি করবেন, এখানে এই যে এখানে ক্লিক দিবেন, এখানে লিস্টটা লিখবেন, লিস্টটা USDT select করে নেবেন। তারপর উপরের দিকে এখানে এই যে 50x আছে, আপনাদের এখানে এটা থাকবে না, আপনাদের থাকবে 10x। তো আপনারা কী করবেন, টান দিয়ে এখানে 15x করে নেবেন। 15x করার পর এখন এই যে নিচে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখন কি করতে হবে, এখন এই যে দেখুন এখানে কিন্তু ব্যালেন্স আমার শূন্য রয়েছে। এখানে আপনাকে সামান্য কিছু ব্যালেন্স নিয়ে নিতে হবে, $1 পরিমাণ ব্যালেন্স নিয়ে নেবেন। এখানে ব্যালেন্স নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন এবং এই যে এখানে আপনার যদি স্পটে থাকে ব্যালেন্স, স্পট সিলেক্ট করে দেবেন, আর স্পটে যদি না থাকে ফান্ডিংয়ে থাকে তাহলে ফান্ডিং সিলেক্ট করে দিতে পারেন। তো আমার যেহেতু স্পটে ব্যালেন্স আছে আমি স্পট সিলেক্ট করলাম। এখন ইউএসডিটি, এই যে এখানে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ম্যাক্সে দেওয়ার দরকার না, আপনার বেশিও থাকতে পারে। তো এখানে $1 সমপরিমাণ নিয়ে নেবেন। আমার $1 নয়, আমার মাত্র 73 সেন্ট আছে। তো আমি এখানে ম্যাক্সে ক্লিক করে দেবো। ম্যাক্সে ক্লিক করার পর এখন আমি কি করব, এখন এই যে নিচে কনফার্ম ট্রান্সফার লেখা আছে, কনফার্ম ট্রান্সফার একটা ক্লিক করতে হবে। আপনারা এখানে $1 দিয়ে নিচে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখন আপনার এই ডলারগুলো কিন্তু এখানে ফিউচার ট্রেডের মধ্যে চলে আসছে। যে দেখুন, এখন আপনাকে লিস্টা টোকেনের মধ্যে একটা ট্রেড করতে হবে। ট্রেড করার জন্য কি করবেন, সর্বপ্রথম এখানে মার্কেট লেখা আছে, এই যে দেখুন এখানে মার্কেট লেখা আছে, এই মার্কেটে একটা ক্লিক করে দিতে হবে। মার্কেটে ক্লিক করার পর এখন কি করবেন, এখানে আপনাদের লিমিট দেওয়া থাকবে, আপনার লিমিট থেকে মার্কেটে নিয়ে যাবেন। মার্কেটে নিয়ে যাওয়ার পর এখন কি করবেন, এখন এই যে এই গোল এটা আছে, এটা এদিকে ফুল করে এখান পর্যন্ত নিয়ে আসবেন। এখান পর্যন্ত আনার পর আপনি এই যে এগুলা অনুযায়ী বুঝে শুনে একবার আপে দিবেন, বাই দিবেন, আবার সেলে দিবেন, বাই দিবেন, সেল দিবেন। মোট এখানে $1000 আপনাকে ট্রেডিং ভলিউম কিন্তু করতে হবে। তো এখন আমি একটা সিম্পল করে দেখাচ্ছি। এই যে আমি ডাউন দিলাম, দেখি কি হয়। এই যে আপনি যখন দিবেন, দেওয়ার পর আপনার এটা এখানে থাকবে, এখান থেকে পজিশনে অবশ্যই যেতে হবে, তারপর আপনি ক্লোজ করবেন। এই যে আমার পজিশন চলে আসছে। এই যে দেখুন, আপনার যখন এখানে প্রফিটে থাকবে সবুজ, তখন আপনি ক্লোজ করবেন। আর আদারওয়াইজ যদি এখানে লাল থাকে তাহলে কিন্তু ক্লোজ করলে আপনার ওই যে ট্রেডিং ভলিউম বাড়বে না, এই জন্য একটু অপেক্ষা করতে হবে। সবুজ হয়ে গেলে আপনি ক্লোজ করে দিবেন। আমি এখন ক্লোজ করে দিচ্ছি, আমি দেখাচ্ছি, দেখানোর জন্য জাস্ট করলাম। আপনারা 2-3 বার এরকম করে নেবেন। তো এখন কিভাবে চেক করবেন আপনার ট্রেডিং ভলিউম কত হয়েছে, এটা চেক করার জন্য এই যে এখানে একটা আইকন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখন কি করবেন, এখন এই যে এখানে এই লেখাগুলো আছে, এগুলো এইদিকে আরও আছে, এগুলোকে কি করবেন, এগুলো সিম্পল এইদিকে টান দিবেন। এদিকে টান টান দেওয়ার পর এই যে এখানে দেখুন ট্রেড হিস্টোরি দেওয়া আছে, এই যে ট্রানজেকশন হিস্টোরি আছে, ট্রেড হিস্টোরি আছে। আপনারা আর এখানে ট্রানজেকশন হিস্টোরিতে একটা ক্লিক করে দিবেন, সরি ট্রেড হিস্টোরিতে একটা ক্লিক করে দিবেন। ট্রেড হিস্টোরিতে ক্লিক করার পর উপরে যে দুটো অপশন আসবে দেখবেন, দুটার মধ্যে আপনার এই যে এই গোল যে অপশন আছে ওই অপশানে একটা ক্লিক করে দিবেন। গোল এই অপশানে ক্লিক করার পর এখন কি করবেন, এখন নিচে এই যে সার্চ লেখা আছে, সার্চে একটা ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের টোটাল ট্রেড কত হয়েছে। এই যে দেখুন আমার কিন্তু 714, এখানে 714, মানে আমার টোটাল এই যে 1400 প্লাস হয়ে গেছে। আপনাদের এখানে অবশ্যই বাইসেল দুটা মিলিয়ে কিন্তু 1000 প্লাস করতে হবে, 1000 প্লাস অবশ্যই অবশ্যই করতে হবে। তা না হলে কিন্তু আপনারা এই অফারটার জন্য অ্যাভেলেবল হবেন না। আপনাদের অবশ্যই 1000, এই যে 1000 ট্রেডিং ভলিউম করতে হবে। আর এটা অবশ্যই আপনারা লিস্টা টোকেনের মাধ্যমে করবেন। এই যে দেখুন এখানে লিস্টা টোকেন অবশ্যই সিলেক্ট করতে হবে, লিস্টা টোকেন দিয়ে এখানে ট্রেড করতে হবে। তো এটা খুব শীঘ্রই এই যে 9 তারিখে আমাদেরকে পেমেন্ট করে দিবে।
আশা করি সবাই ভালো একটা প্রফিট করতে পারবো। যারা অনলাইনে আছেন তারা সবাই এখনই জয়েন করে নেন, জয়েন করে ট্রেড করে 1000 ভলিউম করে নিন। তো ভিউয়ার্স, এতক্ষণ সময় দিয়ে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।